নমস্কার প্রিয় দর্শক বন্ধু, প্রধানমন্ত্রী Narendra Modi তৃতীয়বার ক্ষমতায় আসার পর সর্বপ্রথম যে মন্ত্রী পরিষদের বৈঠক হয়, সেই বৈঠকে 3 কোটি নতুন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ ও শহরে স্বাক্ষর করেন। এই নতুন প্রধানমন্ত্রী আবাস যোজনা কি? আপনারা আগেও জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে এটা আলাদা। এবারে 3 কোটি যে নতুন আবাস যোজনা, সেখানে আপনার বাড়ির সাথে সাথে Toilet থেকে Electric Connection থেকে জলের কানেকশান থেকে শুরু করে এলপিজি গ্যাস, এই সকল সুযোগ সুবিধাগুলি অ্যাটাচ থাকবে। আসুন আমরা দেখব যে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা যে নতুন, সেই তালিকাটা কিভাবে দেখব বা কারা কারা পাবেন এবং কি কি ফ্যাসিলিটি আছে, এগুলো আমরা দেখে নেব। দেখুন, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, ভারত সরকার যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় আছে, সেই মন্ত্রণালয় থেকে 13 জুন 2024 বিকেল 4টা, অর্থাৎ গতকালকে এটার পুরো বিবরণ দেওয়া হয়েছে। আসুন তাহলে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে প্রত্যেককে পাকা বাড়ি দেওয়ার কথা, সেই প্রত্যেককে পাকা বাড়ি দেওয়ার কথা কাজ শুরু করেছেন 2014 থেকেই। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটা শহরে, সেটা 2015 এবং গ্রামীণ 2016 সূচনা হয়। এখন পর্যন্ত 4.21 কোটি ঘর তৈরি হয়ে গেছে। এবার মন্ত্রিপরিষদের 3 কোটি অতিরিক্ত গ্রামীণ ও শহরে পরিবারকে বাড়ি নির্মাণ করার স্বাক্ষর করলেন। এই বাড়িতে যে সুযোগ সুবিধাগুলো থাকবে সেটা দেখুন, আপনার বাড়ির সাথে সাথে যে ল্যাট্রিন অ্যাটাচ থাকবে, আপনার ইলেকট্রিক যে কানেকশান, জলের কানেকশান, এলপিজি কানেকশান, এটা বাড়ির সাথে সাথেই পাবেন আপনারা। এরপরে এখানে ইডব্লিউএস অর্থাৎ ইকোনমিক উইকার সেকশন যারা আছেন, যারা উঁচু জাতির মধ্যে গরিব, তাদের জন্য এখানে প্রাধান্য দেওয়া হয়েছে। এরপরে এমনভাবে তৈরি করা হবে বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প এগুলিতে যাতে ক্ষয়ক্ষতি না হয় সেইভাবে বাড়িগুলি তৈরি করা হবে। এরপরে দেখুন, এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরে, এখানে শহরে দরিদ্রের জীবনযাত্রা স্বাচ্ছন্দ্য এবং শহরে অভিবাসীদের জন্য মর্যাদাপূর্ণ আবাসন নিশ্চিত করার জন্য একটি রূপান্তরমূলক পদক্ষেপ 25শে জুন 2015-এ প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরে চালু করা হয়েছিল। এখানে এরপরে দেখুন, সুবিধাভোগী, একটি সুবিধাভোগী পরিবার স্বামী, স্ত্রী, অবিবাহিত পুত্র এবং অথবা কন্যা নিয়ে গঠিত সুবিধাভোগী পরিবারের নিজের নামে বা ভারতের কোনো অংশে তার পরিবারের কোনো সদস্যের নামে পাকা বাড়ির মালিক হওয়া উচিত নয়।
প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবানের অগ্রগতি দেখুন, এখানে 10ই জুন 2024 পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান সাশ্রয়ী মূল্যের আবাসন প্রদানের লক্ষ্যে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। প্রকল্পটি মোট 1.18 কোটি ঘর অনুমোদন করেছে। 1.14 কোটি বাড়ি নির্মাণের জন্য গ্রাউন্ডেড করা হয়েছে এবং 83.67 লক্ষ বাড়ি তৈরি করা হয়েছে। এরপরে দেখুন রাজ্যভিত্তিক অগ্রগতি এখানে দেওয়া আছে। এরপরে এখানে দেখুন নিচের দিকে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ 2016 সালে চালু করা হয়েছিল, যার লক্ষ্য ছিল সমাজের দরিদ্রতম অংশগুলির জন্য আবাসন প্রদান করা। একটি কঠোর 3 পর্যায়ের বৈধতা প্রক্রিয়ার মাধ্যমে সুবিধাভোগীদের নির্বাচন করা হয়, যার মধ্যে রয়েছে আর্থসামাজিক জাতি শুমারি 2011, গ্রাম সভার অনুমোদন এবং জিওট্যাগিং। এটি নিশ্চিত করে যে সাহায্য সবচেয়ে যোগ্য ব্যক্তিদের কাছে পৌঁছায়। এই স্কিমটি দক্ষ তহবিল বিতরণ, অঞ্চল নির্দিষ্ট আবাসন নকশার বাস্তবায়ন এবং বিভিন্ন নির্মাণ পর্যায়ে জিওট্যাগ করা ফটোগুলির মাধ্যমে প্রমাণভিত্তিক পর্যবেক্ষণের জন্য IT এবং সরাসরি সুবিধা হস্তান্তর DBT ব্যবহারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রকল্পের প্রধান কার্যক্রম নীতি নির্দেশিকা প্রণয়ন, PMAYG এর অধীনে তহবিল প্রকাশ। দেখুন PMAYG এর মূল বৈশিষ্ট্য যেটা গ্রামীণ আছে, ন্যূনতম ইউনিট আকার 20 বর্গমিটার থেকে বৃদ্ধি করুন থেকে 25 বর্গমিটার, স্বাস্থ্যকর রান্নার জন্য একটি উৎসর্গীকৃত এলাকা, এগুলো দেওয়া হয়েছে। দেখুন এরপরে এর অগ্রগতি পুরো দেওয়া হয়েছে। এরপরে দেখুন নিচের দিকে স্ক্রল করে এরপরে আমরা দেখব যে কীভাবে আপনারা তালিকা দেখবেন যে আপনাদের নাম আছে কি না এই তালিকায়। আসুন তাহলে আপনারা সর্বপ্রথম প্রধানমন্ত্রী আবাস যোজনার যে সাইট, সেই সাইটে চলে আসবেন। সাইটে আসার পরে এটা গ্রামীণের জন্য, শহরের ক্ষেত্রে এইভাবেই আপনারা এখানে চলে আসবেন, আবাস সফটে চলে আসবেন। আবাস সফটে আসার পরে আপনারা রিপোর্টে চলে আসবেন। রিপোর্টে আসার পরেই এটা নতুন পেজ চলে আসবে। সব থেকে স্ক্রল করে সব থেকে নিচের দিকে দেখুন বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান, এখানে চলে আসবেন। আসার পরেই এখানে পরপর আপনারা স্টেট দেবেন, এখানে স্টেট দেবেন পরপর ওয়েস্ট বেঙ্গল, একটা ডিস্ট্রিক্ট দেবেন আপনারা, যে কোনো একটা ডিস্ট্রিক্ট দেবেন, আপনার যে থানায় বাড়ি সেই ব্লকটা দেবেন আপনারা, তারপরে আপনাদের গ্রাম পঞ্চায়েত দেবেন, তারপরে আপনারা আপনাদের যে নিচে সব থেকে সাল দেবেন 24-25, সে সাল দেওয়ার পরেই আপনারা এখানে উল্লেখ করবেন Pradhan Mantri Aawas Yojana গ্রামীণ। এখানে দেওয়ার পরে এখানে যে অ্যান্সারটা আছে সেখানে দেবেন, এখানে অ্যান্সার দেবেন, তারপর সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনাদের কাছে চলে আসবে সমস্ত ডিটেলস, কার কার নাম আছে। এইভাবে আপনারা দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।